আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন একটি অর্ডার নিয়ে চলে যেতেছি উনত্রিশ কিলোমিটার দূরে। অর্ডারটা হইতেছে দোহা নাইট মার্কেট থেকে সিমসিমা। তো এটা অনেকেই হয়তো বা চিনবে না, তবে এক কথায় আর কি উনত্রিশ কিলোমিটার দূরে চলে যেতেছি অর্ডার নিয়ে। তো আমি এখন যেটা আছে এটা হচ্ছে All Khor এক্সপ্রেসওয়ে। দেখেন এইখানে রাস্তার কত সুন্দর রাস্তাগুলা। তো আমাদের তালাবাতের কাতারে যত ডেলিভারি কোম্পানি আছে তাদের চালানোর নিয়ম হইতেছে একদম লাস্ট রোডে। এখানে দেখেন ছয়টা লাইন আছে, তার মধ্যে আমি একবারে পাঁচ নাম্বার লাইনে আছি। আর এটা হইতেছে লুসাইল স্টেডিয়াম, এটার পাশ দিয়ে রাস্তাটা গেছে লুসাইল এক্স All Khor এক্সপ্রেসওয়ে। তো দেখেন স্টেডিয়ামটা বিশ্বকাপ খেলার সময় কত উন্মাদনা ছিল। এর পাশে কতগুলো বিল্ডিং আছে বড় বড়, ওইগুলো এখন খালি, এখন কোনো মানুষ নেই এখানে। ওই যে সামনে কিছু ফ্লাইওভার আছে, এখানে মেট্রো রেল আছে, সবই এখানে সব কিছু আছে, সব কিছুর ব্যবস্থাপনা আছে, কিন্তু এখন কোনো দর্শক নাই আর কি, যাত্রী নাই। এখন কাতারের পর্যটকেরও খুব কম, কারণ কাতারে এখন গরম চলতেছে প্রচুর পরিমাণে। এইখানে যে রাস্তাটা আছে এটা ঠিক এইরকম কোনো সিগন্যাল ছাড়া প্রায় আপনার আশি কিলোমিটার যেতে পারবেন। তো যেখান থেকে শুরু হয়েছে ওইখান থেকে প্রায় একশো কিলোর মতো হয়ে যাব। তো দেখেন রাস্তা একদম ফ্রি, এটা এক হিসাবে বাইপাস রাস্তা বলা যায়, কারণ এই রাস্তা দিয়ে খুব বেশি একটা গাড়ি চলাচল করে না। কারণ ওই পাশে আরেকটা আছে সামাল রোড, ওইটা এর চাইতে আরও বড় হাইওয়ে, ওইটা দিয়ে প্রায় আপনি একশো বিশ তিরিশ কিলো যাইতে পারবেন কোনো ব্রেক ছাড়া, আনটিল একশো বিশ তিরিশ স্পিডে যাইতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ফ্লাইওভার, ওই ওইখানেও কিন্তু ছয়টা লেন, যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন ওইখান দিয়েও কিন্তু ছয়টা লেন গেছে, তিনটা তিনটা। আর এই দেখেন এইখানে যেরকম পাঁচটা লেন, ঠিক ওই পাশে যাওয়ার জন্য পাঁচটা লেন, দশটা লেন আবারও। তাছাড়া আমার ডান পাশে ওই সাইড দিয়েও রাস্তা আছে, বাম পাশে ওই সাইড দিয়েও এক্সট্রা রাস্তা আছে। আর এখানে কাতারের বেশিরভাগ রোডে বলতে সব রোডেই, যেগুলা গ্রামের ভিতরে ওই সব ছাড়া যে যতগুলো রোড আছে সবগুলো রোডের পাশে ইমার্জেন্সি লেন আছে, যেখানে অ্যাম্বুলেন্স তাছাড়া আর অন্য কোনো ইমার্জেন্সি কাজে আর কি ব্যবহার করা হয়। সবসময় ওই লেনটা ফাঁকা থাকে, যদি কারো গাড়ি নষ্ট হয়ে যায় তাহলে ওই সাইডে নিয়ে ইমার্জেন্সি দিয়ে রাখতে পারে। দেখেন রাস্তা পুরাই একদম ফাঁকা। আর এই যে আমার ডান পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা গাছগুলোর মধ্যে প্রতিদিন যতটুকু রাস্তা দেখতে পাচ্ছেন পুরোটার মধ্যে এরকম গাছ আছে। প্রতিদিন এই গাছগুলোর মধ্যে পানি দেয়, বড় বড় পানির ট্যাঙ্কি ট্রাক নিয়ে একটু একটু করে রানিংয়ে যায় আর একটু একটু করে পানি দেওয়া যায়। আর এই গাছগুলোর মধ্যে যদি পানি না দেয় তাহলে এগুলো এক সপ্তাহ বেঁচে থাকবে না, এরকম গরমে দেশে। আর দেখেন যতটুকু রাস্তা যাইতেছি পুরোটার মধ্যে এরকম লাইট দেওয়া। তো এমন এরকম ল্যাম্পপোস্ট শত শত হাজার হাজার ল্যাম্পপোস্ট দেওয়া। দেখেন একটা ল্যাম্পপোস্টও একটু পরিমাণে নষ্ট না, সবগুলো ল্যাম্পপোস্ট এক সমান আলো, একদম নিট অ্যান্ড ক্লিন। আর বাংলাদেশে যদি হইতো দেখতাম যে এক ল্যাম্পপোস্টের নাট নাই, ল্যাম্পপোস্ট পড়ে আছে, এরকম অবস্থা। এই রাস্তাটা তেমন রানিং না, তারপরে দেখেন কত উন্নত, কত সুন্দর। আর যদি যেটা রানিং রাস্তা ওইটা তো আর আরও সুন্দর। এটা হচ্ছে বাইপাস রাস্তা। তো এখানে যে ল্যাম্পপোস্টগুলো আছে দেখেন, একটা ল্যাম্পপোস্টও একদম নষ্ট না। আর এই যে এখানে আলোগুলো আরও সুন্দর সুন্দর, কিন্তু ওইখানে ক্যামেরার কারণে আলোটা সেরকম স্পষ্ট বোঝা যাইতেছে না। আমি এখন যাইতেছি ওই জায়গায়, ঠিক ওইখানে গেলে ওই জায়গার মধ্যে সেরকম অর্ডার হয় না। তো আমার আবার ওইখান থেকে আমার রুম প্রায় চল্লিশ উনচল্লিশ কিলো, ওইখান থেকে আমার আবার রুমে চলে আসতে হইব। আর যদি আমার আবার কিছু অর্ডার পাইতে হয় তাইলে মনে করেন যে ওইখানে বসে না থেকে আমার প্রায় বাইশ সাতাশ আঠাশ কিলো আসতে হইব, তাইলে আমি আবার কিছু অর্ডার পাইনি। এইরকম আমাদের কিছু কিছু জায়গা আছে যেগুলো ব্যাকওয়ার্ড সাইড, ওইখানে গেলে অর্ডার হয় না, তারপর আমাদের আবার ঘুরে আসতে হয়। যেমন আমি তো সিমসিমা থেকে আরও দূরে হইতেছে All Khor, ওইখানে গেলে ওইখানে জিপিএস না হলে ওইখানে অর্ডার হয় না। আর এইখানে দেখেন রাস্তা একদম ফাঁকা, আর তারপরও ক্যামেরা, আমার ডাইন পাশে একটা ক্যামেরা গেল এইমাত্র। এইরকম এক কিলোমিটার দুই কিলোমিটার দূরে দূরে ক্যামেরা দেওয়া। আর এটা হচ্ছে একশো একশো বিশ বিশের স্পিডের রাস্তা। তো আপনি যদি এখানে দেড়শো স্পিডে যান তাহলে আবার আপনার ক্যামেরা মেরে দিব। আর এখানে ক্যামেরা একটা দুইটা না, প্রায় পঞ্চাশ একশো ক্যামেরা এখানে আছে। কারণ এখানে আপনার উপরে ক্যামেরা, সাইডে স্পিড ক্যামেরা, মোবাইল ইউজ করলে ওইটার ক্যামেরা। তো দেখেন এখানে আমি একজিট নিতেছি, একজিট নিতে গেলে কত সুন্দর ব্যবস্থা দেখেন। ওইখান থেকে আবার দুইটা রাস্তা অ্যাড হয়েছে, এটা হচ্ছে একজিট নেওয়ার জন্য। সবগুলো হাইওয়েতে এরকম একজিট দেওয়া আছে, আর একজিট নাম্বারও দেওয়া থাকে। আমি এখন একজিট ফর্টি এইট ইউজ করতেছি, তো এটা ব্যবহার করে আমি এখন চলে যাবো সিমসিমা। আবার সামনে আরও একজিট আছে, একজিট পঞ্চাশ, একজিট বাউান্ন, একজিট চুয়ান্ন, এরকম আর কি একজিট দেওয়া। আর ওইখানে বিলবোর্ডের মধ্যে দেওয়া আছে যে কোন এরিয়াতে যাইতেছি আমি, কোন একজিট নিলে। তো যার যদি কেউ মোবাইল হারায় যায় তারপরও ও হারবে না। দেখেন এখান থেকে আবার এই আন্ডারগ্রাউন্ডে রাউন্ড অ্যাবাউটে ঘুরে আমি আবার চলে যেতে ওই পাশে। সবগুলো একজিট আর কি ডান পাশ দিয়া। তো এইখানে যদি দেখেন রাস্তার সিগন্যাল দেওয়া আছে, যদি এই যে আমি এখন যদি বামের রাস্তাটা ব্যবহার করি তাহলে আমি ভুল রাস্তায় চলে যাবো। আর আমি যদি এখানে যে রাস্তা দিয়ে যাইতেছি এটা যদি আমি ব্যবহার করি তাহলে আমি সিমসিমা চলে যেতে পারবো। তো বিদেশে গাড়ি চালানোর ক্ষেত্রে অনেক সেন্সিটিভ থাকতে হয়, অনেক মনোযোগ থাকতে হয়। একটু ভুল করলেই আপনার কত কিলো যে ঘুরতে হইব তার কোনো মানে হিসাব নাই। এরকম রাস্তা আছে একটা একজিট ভুল করলে চল্লিশ কিলো ঘুরে আসতে হয়। তো দেখেন আমি যে রাস্তা দিয়ে গেছিলাম উপরে, ওই রাস্তায় যে দেখেন আমার এখন আমি এখন টানেল দিয়ে যাইতেছি, উপরে যে ফ্লাইওভারটা ওইটাই ছিল ওই রাস্তা। দেখেন কতটুকু চওড়া, প্রায় এখানে বারোটা লেনের মতো আছে। আমি অ্যাট লাস্ট চলে আসছি এখন সিমসিমা। তো সামনে থেকে সিগন্যালের পর থেকে ওইখানে গ্রামের ভিতরে, তো আমি ওইখানেই অর্ডারটা দিব।